আমাদের থানারহাট প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আমি আকবর হোসেন, ওমান প্রবাসী। আমাদের উদ্দেশ্য হলো আমরা মানব সেবা করা। মানব সেবা উদ্দেশ্য কোনো নিরীহ গরিব একদম বিধবা নারী যারা বসত বাড়ি নাই, ঘর নাই, ওদেরকে পুনর্বাসন করে দেওয়া। দ্বিতীয় আমাদের উদ্দেশ্য হলো আমাদের প্রবাসী ভাই যারা আমরা প্রবাস আছি, Saudi, Oman, Dubai, Qatar, Bahrain, যারা আমাদের এই ফাউন্ডেশনের সদস্য আছে, এ আমাদের থানারহাট এবং ৪ নং চরওয়াপদা ইউনিয়নের আমরা যারা প্রবাস আছি, প্রবাসের কেউ যদি আমাদের এই মুহূর্তে মৃত্যুবরণ করে, আমরা মৃত্যু আনার জন্য, মৃত্যুর লাশ আনার জন্য যতটুকু সহযোগিতা দরকার, অর্থ দিয়ে, সড়ক দিক দিয়ে বা হোক মানসিক দিকে আমরা সহযোগিতা করা। দ্বিতীয় হলো আমাদের কোনো প্রবাসী যদি বাইরে থাকি, অ্যাক্সিডেন্ট হয়, অসুস্থ হয়, তাকে আমরা অর্থ দিয়ে সহযোগিতা করা এবং সহযোগিতা করে তার দেশে পাঠানো আমাদের মূল কাজ। আমরা তিনটা কাজ নিয়ে আমাদের মূল টার্গেট। দ্বিতীয়, লাস্ট তৃতীয় হলো আমাদের এই চরওয়াপদা ইউনিয়নের মধ্যে কোনো মহিলা যদি কর্ম করতে চায়, একদম গরিব নিরীহ, যদি তার সেলাই কাজের অভিজ্ঞতা থাকে, তাকে আমরা সেলাই মেশিন লই দেওয়া, তার কর্মস্থান পৌঁছায় দেওয়া, এই হলো আমার মূল উদ্দেশ্য। আমাদের ফাউন্ডেশনের ধারাবাহিক সর্বপ্রথম হলো আমরা এই ফাউন্ডেশন চালু করছি মাত্র 2 মাস। এই 2 মাসের মধ্যে আমরা সর্বপ্রথম একদম বিধবা নারী এবং দুইটা এতিম সন্তান আছে, এই সন্তানকে লক্ষ্য করে আমরা প্রথমে ওনার জন্য একটা ঘর প্রদান করলাম এবং তার বসত ঘর দিলাম। পরবর্তী আমাদের এরকম টার্গেট আসলে বাবা আমাদের কাছে ফাউন্ডেশনে যদি আমাদের অর্থ ইনশাআল্লাহ আসে, সবাই সহযোগিতায় আমরা আরও কাজ করতে চেষ্টা করব, আরও দেওয়ার জন্য চলমান থাকবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিরাজউদ্দিন, দুবাই প্রবাসী। আসলে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের থানারহাট প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি এবং প্রবাসীর মধ্যে আমি একজন সিনিয়র সম্পাদক দুবাই প্রবাসী। তো আমাদের লক্ষ্য হলো আমরা ইনশাল্লাহ সারা সুবর্ণচর ব্যাপী আমরা এখন ৪ নং চরওয়াপদা ইউনিয়ন চরবৈশাখী থানার হাটের পাশে আজাদনগরে এই একটা ঘর দিয়ে প্রথম এটা উদ্বোধন করলাম আজকে। এবং এটা নিয়ে আমরা ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে চাই। আমাদের সভাপতির কাছে আমার অনুরোধ থাকবে, আমরা এই জিনিস, এই কার্যক্রম যেন আমরা আরও পুরো সুবর্ণচর ব্যাপী আমরা চালাই নিতে পারি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন আলী, অধ্যক্ষ থানাহাট কলেজ, আর আমি হচ্ছি এই সংগঠনের সভাপতি, আমাদের দেশের সভাপতি। আমরা আসলে মানুষ হিসাবে নিজেকে কতটা মানবী আচরণ করতে পারি এটা আসলে আমরা জানি না, কিন্তু এই যে আমাদের এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমাদের আকবর ভাই, আকবর ডুবাই, উনার কারণে এই যে এত সুন্দর একটা ফাউন্ডেশন তৈরি হয়েছে, এই তৈরি হওয়ার ফলে আজকে আমরা এতগুলো মানুষ এখানে একসাথে জমায়েত হয়েছে। এখানে অনেক সমাজের মান্যগণ্য ব্যক্তি রয়েছেন এবং প্রত্যেকের চেষ্টায় এবং ফাউন্ডেশনের যে মূল ধারাবাহিকতা, যে আমাদের অর্থ যে ফাইন্ডিংসটা, প্রবাসীরা তাদের টাকা দিচ্ছে, সেই টাকার মাধ্যমে এই আমাদের ফাউন্ডেশনের বয়স মাত্র 2 মাস। এই 2 মাসের মধ্যে আমরা এই গরিব দুস্থ মহিলাকে এত সুন্দর একটা ঘর তৈরি করে দিয়েছি। এর জন্য আমি আমার এখানকার সভাপতি হিসাবে আমি আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের প্রবাসে রয়েছেন, যারা আমাদের টাকা পয়সা দিয়েছেন, যারা আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, আমাদের স্থানীয় যে আমাদের সেক্রেটারি রয়েছেন, কেশিয়ার রয়েছেন, যারা সংগঠনের সাথে জড়িত রয়েছেন, প্রত্যেকেই তাদের স্ব স্ব অবস্থান থেকে মানুষের সেবার জন্য নিয়োজিত ছিলেন। নিজের কোনো ধরনের প্রফিট ছাড়া শুধুমাত্র মানব সেবার জন্য তারা সময়টা কাজে লাগিয়েছেন। আর আমি আমার সংগঠনের সভাপতি হিসেবে বলতে চাই, আমাদের এই কার্যক্রম শুধুমাত্র চর অফ the union থাকবে না, এটা সুবর্ণচর নয়। আমরা চেষ্টা করব বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো মানুষ যদি কোনো সমস্যা পড়ে আর আমাদের যদি সেই ধরনের তহবিল থাকে, আমরা অবশ্যই তাদেরকে আমাদের সংগঠন থেকে তার সাহায্য করব।
জি, আমি মোহাম্মদ মিরাজউদ্দিন, প্রধান শিক্ষক, অ্যাম্বিশন স্কুল অ্যান্ড কলেজ এবং থানারহাট মানব কল্যাণ প্রবাসী ফাউন্ডেশনের দেশীয় সেক্রেটারি। তো আসলে প্রবাসী ভাইদের উদ্যোগেই এবং দেশের যারা আছেন এই বিধবা এবং ইয়াতিম পরিবারকে আজকে একটি ঘর উপহার দিয়েছে। এজন্য আমরা প্রবাসী ভাই এবং যারা দেশে আছেন, যারা সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এভাবে যেন দুস্থ গরিব অসহায় মানুষদের সহযোগিতায় সবাই এগিয়ে আসতে পারে, এজন্য প্রবাসী ভাই এবং যারা দেশীয় আছেন সবাই এই প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনে ঐক্যবদ্ধভাবে আমরা সহযোগিতা করি দেশের যে দেশীয় দুস্থ মানব জাতি আছে, যা মানুষ আছে, তাদেরকে যেন সচ্ছল করা যায় এবং সুন্দরভাবে বসবাস করতে পারে, সেজন্য সহযোগিতা করতে পারে। ধন্যবাদ।
জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর আদায় করছি। আল্লাহ তাআলা আমাদের কিছু ভাইদেরকে একটি সমাজ কল্যাণমূলক কাজ করার তৌফিক দিয়েছেন। কারণ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালেগ হওয়ার পর থেকে আগে সমাজ কল্যাণকে গুরুত্ব দিয়েছেন।
আর আল্লাহ তাআলা বলেছেন, অফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইল ওয়াল মাহরুম, তোমাদের প্রত্যেকের সম্পদের মধ্যে বঞ্চিত এবং অভাবগ্রস্ত মানুষের হক রয়েছে। তো সে কারণে আমি আকবর ভাইকে ধন্যবাদ জানাই। আর এর আগে কৃপণতা না করলে শুরুতেই ধন্যবাদ জানাতে চাই ইউনুস শিকদারকে, তার কারণ উনি প্রথমে লাইভ দিয়েছে, আমরাও পরামর্শ দিয়েছিলাম, আমাদের পক্ষ থেকে বিষয়টা তদন্ত করা হয়েছে, ভিজিট করা হয়েছে, এরপর আল্লাহর ব্যাপারে ওনারা এগিয়ে আসছেন। আবার হচ্ছে সেনাবাহিনীও তদন্ত করে একটা সাপোর্ট দিয়েছেন। সে কারণে এখানে এই কাজের সাথে যারা সম্পৃক্ত ছিল আমি তাদের সকলের সফলতা কামনা করছি। এবং সর্বশেষ এটা বলে শেষ করতে চাই, আমরা যদি সামগ্রিকভাবে এই বাংলাদেশটা থেকে আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারি, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি, তাহলে এই ভুখানাঙ্গা মানুষগুলোর এই অবস্থা থাকবে না। কারণ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে দৃষ্টান্ত দিয়ে গেছেন। 13 বছরে কিছু মানুষ তৈরি করে মদিনায় কোরআন সুন্নাহর ভিত্তিতে একটা রাষ্ট্র পরিচালনা করে এমন অবস্থায় নিয়ে গেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন এটার হাল ধরেছেন, তিনি বলেছেন যদি ফোরাত নদীর তীরে একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি রাষ্ট্রপতি ওমরকে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। তো কাজে আমরা এই সব কাজগুলিতে সফল হব দুই জায়গায়, দুই জায়গায় সফলতা কামনা করব। এক হলো আল্লাহ তাআলার কাছে আমাদের কল্যাণ মুক্তি কামনা করব। দ্বিতীয়ত হলো সামগ্রিকভাবে যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা শাসন প্রতিষ্ঠা করতে পারি, সমাজ প্রতিষ্ঠা করতে পারি, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। আমরা সেদিকে এগিয়ে যেতে চাই। আবারও এই কাজের সাথে যারা সম্পৃক্ত ছিল সকলকে ধন্যবাদ জানিয়ে।
আমরা এখানে আজকে প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন থেকে আমরা এখানে এসেছি। একটি দুস্থ গরিব নিরীহ তার স্বামী ছাড়া এই মহিলার একটি ঘর আমরা করে দিয়েছি প্রবাসী কল্যাণ তহবিল থেকে। এই প্রবাসী কল্যাণ তহবিল থেকে আমরা আরও পদক্ষেপ নিয়েছি বিভিন্নভাবে। যার কোনো বৃদ্ধ কোনো নিরীহ মহিলা যদি বিয়ে শাদী না দিতে পারে সে ব্যাপারেও আমরা কিছু সাহায্য সহযোগিতা করব। এবং আমি যে ওয়াদা করলাম যে এই প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনে আমি আজকে 2000 টাকা জমা করব এবং সবসময় আমি এই ফাউন্ডেশনে আমি সবসময় টাকা দিব ইনশাল্লাহ। যার চিকিৎসা করার কোনো ব্যবস্থা না থাকে এগুলো আমরা চিকিৎসা করব ইনশাল্লাহ। সুবর্ণচর ব্যাপী আমরা এই কার্যক্রম চালু থাকবে ইনশাল্লাহ। আমাদের ফাউন্ডেশন থেকে আমরা সবাই এই ধরনের দুস্থ লোকদেরকে পাশে আমরা দাঁড়াবো।
ওয়া মাগফিরাত ওয়া হায়াত ওয়া জান্নাত। আজকে থানাহাট প্রবাস কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে একজন দুস্থহীন গরিব মানুষকে একটা ঘর প্রদান করেছেন ওনারা। আমি ওনাদের এই মহৎ কাজের জন্য ওনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং ওনারা এই ধরনের কাজ যেন আরও ভবিষ্যতের সামনের দিকে যেন ওনারা করতে পারে, এই জন্য ওনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আর ওনাদের আয় ইনকাম, ব্যবসায়িক জীবনটা যেন তাদের ভালো হয়, ইনকাম যেন তাদের ভালো হয়, তারা যেন মানুষকে সহযোগিতা করতে পারে। আমি এটুক বলবো, আলহাজ আকবর হোসেন সাহেব যিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন, তিনি আজকে এই থানাহাট প্রবাস কল্যাণ ফাউন্ডেশন যেটা গড়িয়েছেন এটা স্বল্প সময়, কিন্তু উনি আরও আজ থেকে 20 বছর আগের থেকে সামাজিক কাজের সাথে উনি জড়িত। তো উনি সাধারণ মানুষের গর্বহীন মানুষকে গড় করে দিচ্ছে, যে মানুষগুলা রোগে ভুগতেছে, অর্থ নাই, তাদেরকে অর্থ দিয়ে চিকিৎসার জন্য সহযোগিতা করতেছেন। যে এই গরিব মানুষগুলোর মেয়ে ছেলে বিয়ে শাদী দিতে পারতেছেন না, ওনাদেরকে অর্থ দিয়ে বিয়ে শাদীর কাজগুলো সম্পাদন করে দিচ্ছেন। যাদের কর্ম নাই তাদেরকে কর্মের জন্য কর্মের ব্যবস্থা করে দিচ্ছেন, অটোরিকশা প্রদান করে দিচ্ছেন। করোনাকালীন মুহূর্তে উনি সর্বোচ্চ আমাদের এই ৪ নং সর আবদানের সর্বোচ্চ অবদান রেখেছেন। উনি ৩,০০০ মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেছেন। প্রত্যেকটা রমজানের ঈদে উনি যারা একদম অসহায় মানুষ আছে তাদেরকে ঈদ সামগ্রী প্রদান করেন, শীতকালে শীতবস্ত্র বিতরণ করেন। আমি আমার পক্ষ থেকে, আমার ওয়াবদানের পক্ষ থেকে ওনার প্রতি আমরা আন্তরিকতা দেখাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। ওনার এই উদারতাটা যেন আরও বেগমান থাকে, ওনাদেরকে যেন উনি সহজে হাত বাড়াতে পারে, এই উদাত্ত আহ্বান রেখে আমি।
ফাউন্ডেশন আকবর ভাই, আমি।
আমার থাকার জায়গা ছিল না।